কতবার কত কায় ক্লেশে অঙ্গ পুড়িয়েছি, বারবার জন্ম নিয়ে তোমার কাছে ফিরে এসেছি। কখনো একাদশী, কখনো বা চতুর্দশীর চাঁদ হয়ে। কতই না প্রলোভন দেখিয়েছ, একবারও নেমে এলে না মাটির পৃথিবীতে। ইদানিং মেঘের আড়ালে তোমাকে প্রতিবিম্ব মনে হয়, মলিন মুখটায় অশরীরী ছায়া পড়ে। আমার যৌবন উত্তীর্ণ ভেলা আর ভাসতে পারে না। এক বিন্দু ছোঁয়া দিতে এতই অনীহা, শুধুই দূরে দূরে সরে যাওয়া। নদীতে বান এসেছে ভরাট শরীরে, ঢেউয়ে ঢেউয়ে কত উচ্ছ্বাস, কত আবিলতা। আজ তোমার গোল মুখে পূর্ণিমা খেলছে, ভালোবাসা উপচে পড়ছে মাটির কোনায় কোনায়। তোমার এই প্রথম ছোঁয়ায় আমার শরীরে জোয়ার ডেকেছে।